জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিনকল এডমিট কার্ড এর আবেদন করতে হলে প্রথমে আপনাকে যেতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইট nu.ac.bd এই অ্যাড্রেসে। এখানে লগ করার পর Student Login নামে যে অপশনটি আছে, এখানে ক্লিক করে আপনার স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড এর মাধ্যমে Student Login করবেন। কিভাবে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করবেন তা স্টুডেন্ট রেজিস্ট্রেশন নামে যে ভিডিওটা রয়েছে তাতে দেয়া আছে। তো এখানে আসার পর এক্সামিনেশন সার্ভিস অপশনে ক্লিক করবেন। এক্সামিনেশন অপশনে ক্লিক করার পর এখানে ডুপ্লিকেট এডমিট কার্ড এই অপশনে ক্লিক করবেন। ডুপ্লিকেট এডমিট কার্ড অপশনে আসার পর এখানে প্রথমে আপনাকে আপনার এক্সাম নেম দিতে হবে। যেমন অনার্স হলে অনার্স পার্ট 4, ডিগ্রি হলে পার্ট 3, এরকম আর কি। এরপর আপনার পাশের সাল দিতে হবে। এরপর আপনার রোল নম্বর দিতে হবে, যা আপনার শেষ বর্ষের এডমিট কার্ড অথবা সার্টিফিকেটে যেটা দেয়া থাকে সেটা। এরপর আপনার সেশন দিয়ে দিবেন। এরপর আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট, যেমন অধ্যক্ষের স্বাক্ষরিত এডমিট কার্ড উত্তোলনের জন্য আবেদন ফর্ম, রেজিস্ট্রেশন কার্ডের কপি, থানার জিডি ও পত্রিকার বিজ্ঞপ্তি নিয়ে তার স্ক্যান কপি সহ সকল ফাইল 2 MB এর ভিতর রেখে পিডিএফ আকারে আপলোড করে প্রিভিউ বাটনে ক্লিক করে সাবমিট করবেন। আবেদনটি সাবমিট করার পর আপনাকে ডুপ্লিকেট এডমিট কার্ড এর জন্য 800 টাকা পেমেন্ট করতে হবে, যা আপনি বিকাশ বা অনলাইন যে কোনো ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে জমা দিতে পারবেন অথবা সোনালী ব্যাংকের যে কোনো শাখায়ও এই টাকা জমা দিতে পারবেন। আবেদনের টাকা জমা দেওয়ার পর প্রতিদিন একবার করে আপনার Student Login এর স্ট্যাটাস চেক করবেন। যখন আপনার আবেদন রেডি হয়ে যাবে, অর্থাৎ স্ট্যাটাস এর ঘরে প্রিন্টেড লেখা আসবে, তখন আপনি আপনার কলেজের কর্তৃপক্ষের মাধ্যমে অনলাইন থেকে এডমিট কার্ড এর কপিটি সংগ্রহ করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের ইমেইল অ্যাড্রেস অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনাদের সমস্যাটি সমাধানের চেষ্টা করা হবে। ধন্যবাদ।